আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুগণ, আশা করি সকলে সুস্থ আছেন। আজকে আপনাদের কিছু কবুতর দেখাবো। দেখুন, অনেকেই বলছেন ভাই জালালি কবুতর লাগবে, তো জালালি কবুতরগুলোর কোয়ালিটি দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। আর এখানে বলে দুই জোড়া নিউডাল কবুতর আছে এবং দুই জোড়া নিউডাল। আর এখানে আছে আপনার দুইটা মাক্সি আছে। তো মাক্সি দুটার কোয়ালিটি দেখুন, মাক্সি দুটার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি। আর এখানে দুই জোড়া নিউডাল আর দুই জোড়া রানিং। হ্যাঁ, তো আপনারা চাইলে এসে নিয়ে যেতে পারেন। আর কবুতরগুলো কিন্তু মা অনেক সুন্দর কোয়ালিটি কবুতর, এমন কোয়ালিটির কবুতর খুব কমই পাওয়া যায়। তো কবুতরগুলো যদি কোনো ভাই নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর কবুতর ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার নতুন চ্যানেল। তো হচ্ছে আপনার নতুন চ্যানেল না, আমার ইউটিউব চ্যানেল আর একটা আছে Ohid Agro farm. তো যাই হোক, এটা হচ্ছে আপনার ওহিদ pigeon ফার্ম, একই চ্যানেল। মানে ও চ্যানেলটাতে আমি অনেক দিন ধরে কাজ করছি। তো যাই হোক, আমি একটা নতুন একটা পাশাপাশি একটা নতুন চ্যানেল খুলছি। তো আপনারা চাইলে আমার কাছ থেকে কবুতর নিতে পারেন। কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ। আর কবুতরের চোখ দেখুন, এগুলো নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল আছে এখানে চার পিস, আর রানিং আছে চার পিস, আর এখানে মাক্সি আছে দুই পিস। দেখুন মাক্সি দুইটা নর্মাদি। তো যাই হোক, কবুতরগুলো অনেক সুন্দর কোয়ালিটির কবুতর। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর কবুতর দেখুন, জালালি একটা নর আছে, মাদি আছে, সব কিছু আছে। তো আপনারা যদি কারো সিঙ্গেল নর লাগে তাও দেওয়া যাবে। আর কবুতরগুলো কোয়ালিটি কেন আপনারা অনেকেই বলেন যে ভাই কবুতর তো কবুতরই, ভাই কবুতর কবুতরই না, কবুতরের কোয়ালিটির হচ্ছে আপনার মেন বিষয়। কবুতর কোয়ালিটি ভালো না হলে কবুতর সে কবুতর পুষে কোনো লাভ নাই ভাই। তো কবুতর আপনারা সবসময় যাচাই করবেন কোয়ালিটিফুল কবুতর নিতে। যত ভালো কোয়ালিটিফুল কবুতর নিতে পারবেন তত ততই ভালো হবে। আর অরিজিনাল আপনারা চেষ্টা করবেন অরিজিনাল জালালি কবুতর নেওয়ার জন্য। যাই হোক, আপনারা ভালো দেখে কোয়ালিটিফুল কবুতর নেবেন। যদি আমার কাছে কোনো ভাই থাকেন তাহলে এসে নিয়ে যেতে পারেন, আর যদি কেউ দূরে থাকেন তাহলে আচ্ছা আপনারা আমার কাছে অর্ডার দিতে পারবেন। আমি বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকি, তো আপনাদের ডেলিভারি দিতে পারবো বাংলাদেশের চৌষট্টি জায়গায়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই।